আমার ছেলেটা মঙ্গলবার দিন সারাদিন ঘরে ঘুমায় রয়েছে। তো 5টা বাজে আমি পোলারে ডাক দিছি যে বা দুকা ভাত খাইও, কয় তুমি যাও। তা ডিম বাজে তুমি ভাত খাইও, তো তুমি যাও। তা আমি গেছি গা। তারপর আর রাত্রে আর পাইনি। রাতের 1:40-এ খবর পাই জাকিরে ডাকিয়ে নিয়া ওই কবরের বাড়ির সামনে মাইরা পাট দিয়া রাত জায়গার গাড়ির মধ্যে উড়াইয়া রাত জায়গা চালাইয়া লয়ে গেছে। সারা রাত আমরা তন্ন তন্ন করছি, বিচাইয়া পাই না। এমন আলীরে যায় স্পটের সামনে জিগাইছি, আলী কয় কইতারি না দেখতাছি, ওরে কই দেখতাছি, হ্যাঁ কই দেখতাছি, কেউ চায় না। আমি কিছু চাই না, আমি টাকা চাই না, পয়সা চাই না, আমার পোলাটা উদ্ধার করে আমার বুকটা পেতে দাও, আমি এটুকু চাই, আর কিছু চাই না। আর
রাত্রের 12টা বাজে চাষারা গুলচক্কর থেকে চারজন সন্ত্রাসী তারে কুবায়া গাড়ির ভিতরে তুলে নিয়ে চলে গেছে। এক জাকির, হ্যাঁ, জসিম, ওয়াসিম, তারপর রাজ্জাক, এরা নিয়ে সলমান, হাসান, ওরা নিয়ে আমার বাইরে মাইরা ফেলাইছে না কি করছে আমরা এতটুকু জানি না। আজকে 20 দিন এই পর্যন্ত আমার ভাইয়ের কোনো লাশের কোনো সন্ধান পাই নাই বা কোথায় আছে এই পর্যন্ত কোনো খোঁজ খবর পাই নাই। প্রশাসনের কাছে আমাদের এই আবেদন যে আমার ভাই মৃত থাক বা জীবিত থাক, আমরা আমার ভাইয়ের লাশটা বা উদ্ধার চাই। এই কারণে আমরা মনে করেন এরা নিয়ে বাইরে হইছি।
এখনো জীবিত না মৃত আমরা এখনো কিছু জানি না, ঠিক আছে? কিন্তু আমার স্বামীরে কি করছে আমি প্রশাসনের কাছে অনেকবার জানাইছি, প্রশাসনের কাছে এখনো কোনো আমি ভালো মতো বিচার পাইতেছি না। কিন্তু আমার শাশুড়ি দেখেন পাগলের অবস্থায় আছে, আমার কি অবস্থা হইতেছে একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে। কিন্তু আমার স্বামীরে এখন ফিরত চাইতেছি, প্রশাসনের কাছে অনেকবার জানাইছি, কিন্তু প্রশাসন নিতেছে, কিন্তু প্রশাসনের আমরা তিনজন আসামি ধরাই দিছি, লিটন, হাসান, সলমান, এই তিনজনের ধরাই দিছি। কিন্তু আমার আসামিরে এখনো কোনো নাম বলতেছে না, তারা কিচ্ছু বলতেছে না। কিন্তু আমরা রিমান্ডে মঞ্জুর করছিলাম, কিন্তু রিমান্ডে মঞ্জুর করছি, রিমান্ডের কোনো আমরা কাগজও পাই নাই। আমাদের রিমান্ড কি হয়েছে তাও আমরা জানি না। আমরা দারোগার কাছে জানাইছি, দারোগারা করতেছে এই ধরতাছি, এই ধরতাছি, এই জোগাড় করতেছি, এই দেখতাছি, র্যাবের কাছে জানাইছি। আর লিটন ফরমায় 7,000 টাকা খাইছে, 5 লাখ টাকা আমাদের সাথে, ওরাও সাথে 5 লাখ টাকা। তাহলে যদি আমার স্বামী কিছু নাই হয়ে থাকে তাহলে 5 লাখ
কি ব্যাপারে সাজছে হেরা বলছে টাকার
আমার স্বামীরে বলছে যে মোবারক আর নাই, এরা আসামি রাজ্জাক, ঠিক আছে? Razzak main killer, Razzak, Bulu, Ali, Hasan, এই সলমান, জাকির, ওরা সবাই মিল্লা টাকার অফার করছে লিটন রে, লিটন অফার করছে আমাদের।
Bulu টাকার অফারটা দিছে
পরে আমরা লিটনে ধরে থানায় দিছি, কিন্তু এখনো থানা পুলিশ কত না করছে, এখনো কিন্তু আমার স্বামীর কোনো সন্ধান পাইতেছি না। তা আমার স্বামী কই আছে এটা প্রশাসনের কাছে আমাদের দাবি, আমার স্বামীরে ফিরিয়ে দেখ, আমার স্বামীরে ফিরিয়ে দেখ, সে জীবিত আছে না মৃত আছে আমরা জানি না, কিন্তু তারে ফিরিয়ে দেখ।
আমাদের দাবি ফিরাই দেয়।
আল্লাহ সে যদি মৃত থাকে তারে ফিরিয়ে দেখ, রাজ্জাকে ধরুক, রাজ্জাকের পুরো গ্রুপ ধরুক, রাজ্জাকের পুরো সন্ত্রাসী ধরে আমার স্বামীরে ফিরে দেখ, এইটাই আমার। রাজ্জাক মাদক ব্যবসায়ী, নারী পাচারকারী, অস্ত্র ব্যবসায়ী, ও সব ব্যবসার সাথে জড়িত।
মাদক ব্যবসায়ী, অস্ত্র ব্যবসায়ী,
ওর ভয়ে চাষারা কেউ কিছু বলে না। আমার স্বামী চাষারা দোকান থেকে, আমার স্বামী দোকান থেকে,
একটা পুলিশ প্রশাসন ওনার ভয়ে আর জায়গায় যেতে চায় না। ওই বারোটা বাইরের ভিতরে দুনিয়ার লোক
দোকান থেকে এই পার থেকে ওই পার আসতে গেছে, জাকির, রাজ্জাক, হাসান, সুলেমান, আলী, ওয়াসিম, জসিম, ওরা সবাই ধরে আমার স্বামীরে চাষাড়া থেকে টানতে টানতে কলেজ রোডের দিকে নিয়ে গেছে। তার পর থেকে আমার স্বামী ঘুম, কিন্তু আমার স্বামীর আর কোনো খোঁজ পেতে আজকে 20টা দিন হয়ে গেছে। আমার স্বামীরে ফেরত চাই, এই প্রশাসনের কাছে আমার দাবি।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।